হাতে বন্দি হয়ে মহা বিপদে শ্যামলী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখা যায় দীর্ঘদিন পর জেল থেকে বেরিয়ে আসে অহনা। অহনা জেল থেকে বেরিয়ে এসেই শ্যামলীকে শেষ করে দেওয়ার জন্য কঠিন সিদ্ধান্ত নেয়, কেননা শ্যামলীর জন্যই তো অহনার আসল রূপটা সবার সামনে ধরা পড়ে গেছে। এমনকি ওই শ্যামলীর জন্যই জেলে যেতে হয়েছে অহনাকে। এর জন্যই দেখা যায় অহনা শ্যামলীকে মেরে ফেলার জন্য উঠে পড়ে লাগে। দেখা যায় এর জন্যই অহনা কিছু গুন্ডালোক ভাড়া করে শ্যামলীকে মেরে ফেলার জন্য। সেই গুন্ডা লোকগুলোই দেখা যায় শ্যামলী রাস্তা দিয়ে হেঁটে যায়, তখনই শ্যামলীর মাথায় লাঠি দিয়ে আঘাত করে, তখনই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায় শ্যামলী। শ্যামলী জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলে তখনই সেই গুন্ডা লোকগুলো শ্যামলীকে গাড়িতে করে অহনার কাছে নিয়ে আসে। এরপরই দেখা যায় অহনা শ্যামলীর চোখে পানির ছিটে দিলে তখনই জ্ঞান ফিরে আসে শ্যামলীর। শ্যামলীর জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গেই দেখা যায় অহনা শ্যামলীকে মেরে ফেলার জন্য গলা টিপে ধরে। তো বন্ধুরা, অহনার হাতে তো মহা বিপদে শ্যামলী। শ্যামলীকে বাঁচাতে কি ছুটে আসবে অনিকেত, তোমাদের কেমন কমেন্ট করে অবশ্যই জানাও।